নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই দুপুর বারোটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। গতকালকের যে ব্লগটা দিয়েছিলাম, এই জামা কাপড়গুলো মেলেছিলাম সকালে, সেখান থেকেই শুরু করেছিলাম। কিন্তু আজকের আবার এই ব্লগটা শুরু করছি জামা কাপড়গুলো যখন একটু শুকিয়ে গিয়েছে দুপুরে তুলে রাখছি, আর এখন কিন্তু আমার স্নান করা হয়ে গিয়েছে, তাই ভিজে কাপড় জামাগুলো এখন মেলে দিয়ে নিচ্ছি। আজকের সকালের দিকটা একটু কুয়াশা ঘিরেছিল, সেই জন্য রোদটা ওঠেনি, কিন্তু আবার বেলার দিকে ভালোই রোদ হয়েছে। আমরা ছোটবেলায় যেরকম পরিমাণে কুয়াশা পড়তে দেখতাম, যেমন পরিমাণে ঠান্ডা পড়তে দেখতাম, এখন তো সে তুলনায় কিছুই নেই। আগে যে আমরা ছোটবেলায় যে সিজনগুলো দেখে এসেছি, ধরো গরমের সময় গরম পড়া, শীতের সময় শীত, বর্ষার সময় বর্ষা, এখন কিন্তু সিজনের সময় এইসব জিনিসগুলো আমরা পাই না। সিজনটা যখন কেটে যায় তখন কিন্তু আবার পেতে থাকি। যেমন এই শীতকালটা কেটে যাবে তখন দেখবেন শীত পড়ছে, যখন গরম পড়ার কথা তখন শীত। এর ফলে কিন্তু মানুষের রোগ আর বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু বাড়তে থাকে। তো যাই হোক, এখন একটু হালকা ধরনের কুয়াশা পড়ছে ঠিকই সকাল দিকে, কিন্তু সেই পরিমাণে ঠান্ডাটা নেই। আর আমার তো দুপুরে স্নান হয়ে যাওয়া মানে আর কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ছাড়া আর কী কাজ থাকে বলুন। আর তৃষ্ণা এখন বড় হয়েছে, ঠাকুরটাও দিয়ে দেয়, সেই জন্য আমার কাজও তাড়াতাড়ি হয়ে যায়। কয়েকদিন আগে তৃষ্ণা এই হেডফোন টুপিটা কিনেছিল, কিন্তু তার সব সেলাই খুলে গিয়েছে, তাই এখন বসেছি সেটা সেলাই করে দিতে। আর তৃষ্ণার হারমোনিয়ামটা পাশে খোলা রয়েছে, ওই একটু আগে গান করছিল, এখনও খেলা করছে আমার সামনে। আর এখন বসেনি, আবার একটু পরে বসবে। ছোট মানুষ তো, কিছু সময় খেলা করে, কিছু সময় কাজে বসে। আর যত নিত্য নতুন জিনিস উঠছে তত কিন্তু বাচ্চারা কেনার জন্য আগ্রহ হয়ে পড়ছে। আর সেই পরিমাণে ঠান্ডা নেই যে কানে এইটা দেবে, কিন্তু তবুও ওই বাচ্চার খেলার মতলব, ওগুলো নিয়ে খেলতে থাকে। হেডফোন কানে দিয়েছে, গান হয় নাকি, তৃষ্ণা এই বদমাইশিগুলো করতে থাকে আর ওইটা কানে দিয়ে খেলতে থাকে। সকালে যা রান্না করেছিলাম দুপুর পর্যন্ত হয়ে গিয়েছিল। আজকের রাত্রে আর কিছু রান্না করিনি। এখন প্রায় রাত ওই সাড়ে আটটার মতো বাজে, আর এখন একটুখানি চাউমিন করে নিয়েছি। প্রতিদিন রাতে তো তৃষ্ণারা রুটি খায় আর আমি তো খাই ভাত, কিন্তু আজকের একটু অন্যরকম। চাউমিনটা ছিল, এনে রাখা হয়েছিল অনেক দিন আগে। তৃষ্ণা প্রত্যেক দিন একবার করে বলতো, মা চাউমিনটা কবে করবে? সময় আর হয়ে উঠছিল না। সময় বলতে ওই যে তৃষ্ণার বাবাকে একসাথে পাওয়া যায় না। তৃষ্ণার বাবা আসে সেই রাত দশটায়, কখনো এগারোটায়, ঠিক নেই। গরম গরম না খেলে এইসব জিনিসগুলো তো আর ভালো লাগে না। আজকের যেই শুনলাম তৃষ্ণার বাবা তাড়াতাড়ি কাজে থেকে চলে আসবে, সেই সুযোগ পেয়েই আমি কিন্তু চাউমিনটা বানিয়ে ফেলেছি। এদিকে মেয়েটাও খেতে চাইছিল আর তৃষ্ণার বাবাও তাড়াতাড়ি চলে আসছে, সেই জন্য আর রুটি কিছু বানাইনি। রুটি তরকারি বানাতে গেলেও তো সময় লাগতো, সেটা না করে আমি আজকের চাউমিনটাই করে নিয়েছি।
আর আমার তৃষ্ণা চাউমিন হলে কিন্তু খুব আনন্দ পায়, কিন্তু এইসব জিনিস তো আমাদের বাড়িতে সচরাচর সবসময় খাওয়া হয় না। মাঝে মধ্যে মেয়েটার যখন একটু খেতে ইচ্ছা হয় তখনই বানানো হয় বাড়িতে এইসব জিনিসপত্রগুলো। খাওয়া দাওয়ার পরে রাত্রে আর কোনো ভ্লগ ছিল না, তাই আর ভ্লগটা বাড়াতে পারিনি। আর রাত্রের ওই ভ্লগটুকুনি দিলেই প্রচণ্ড ছোট হয়ে যাচ্ছিল, তাই পরের দিন সকালের কিছুটা ভ্লগ এখানে জুড়ে দিয়েছি। সকালে উঠে বাসি কাজ সেরে নিয়েছিলাম, নিয়ে এখন রুটির আটা মাখছি, কারণ গতকাল রাত্রে দেখেছেন সবাই চাউমিন খেয়েছে, এখন তাড়াতাড়ি সবাই একটু রুটি চা খাবে, সেই জন্যই ঝটপট করে কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি বানাতে গিয়ে দেখি কৌটোতে আঠা নেই, মানে প্যাকেটে ভরা ছিল, প্যাকেটটা অন্য জায়গায় রাখা ছিল। ইঁদুর তো সারা দিন পাগল করে দেয়, দিন বলা ভুল, দিন ও রাতও সারাক্ষণ দৌড়াতে থাকে। ইঁদুরের জ্বালায় কোনো জিনিস আর বাইরে রাখা যায় না। কিন্তু ওই যে বলে, তাড়াতাড়ি যখন কোনো কাজ করতে যাই তখন তাড়াতাড়ি হয় না, যে কোনো না যে কোনো জিনিসে অসুবিধা হয়ে যায়। তো সেই কৌটো বের করে আবার প্যাকেট থেকে আটা ঢাললাম, তবেই আটা মাখতে বসেছি। এখন তো একটু দেরি হবে। তৃষ্ণার বাবা আবার হাঁটতে গিয়েছে, এসে পড়লেই বলবে এখনও রুটি হয়নি। আসলে ওদিকে হেঁটে এলে তখন তো একটু খিদে বেশি পেয়ে যাবে, আর তখন খিদে যদি পায় মাথা আগুন হয়ে থাকবে। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে ফেললাম আপনাদের সাথে। আর গল্প করতে করতে কিন্তু আমি আটাটাও মেখে নিয়েছি, এখন লেচিগুলোও কেটে নিচ্ছি। বেশি রুটি করব না, ছটা রুটি করব। তৃষ্ণার বাবা যা খায় খাবে, আর তৃষ্ণা যদি খায় খাবে, এইভাবে যা থাকে রেখে দেবো না হয়। আমি তো রুটি খাই না। আঠা ঢালার পরে এখানে প্রচুর আঠা পড়েছিল, তাই সেগুলো ভালো করে এখন মুছে নিচ্ছি। আর আঠা পরিষ্কার করতে করতেই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।